বাবার বাড়ি বেড়াতে এসে যদি পুরি পিঠা না খাই তাহলে বাবার বাড়ি বেড়াতে আসাই মানায় না। তো আজকে আমি আমাদের চাঁপাইনবাবগঞ্জের পুরি পিঠা বানাবো, যেটা আমাদের চাঁপাইনবাবগঞ্জে পুরি বলে। এটা খেতে অনেক মজাদার একটা খাবার। আমি নারকেলগুলো এখানে কুড়ে নিলাম, একটা নারকেল। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিলাম। নারকেলটা দিয়ে হালকা নেড়ে আমি হালকা পরিমাণ চিনি দিলাম মিষ্টি করার জন্যে। এটা ভালোভাবে আমি এটা ভেজে নিব। বেশি ভাজলে এটা শুকনা হয়ে যায়, বেশি ভাজবেন না। তারপর এখানে আমি গরম পানিতে আটাগুলো লবণ দিয়ে এখানে সিদ্ধ করে নিচ্ছি। এটা আটাটা ভালো করে সুন্দর করে এটা মেখে নেব যাতে রুটিটা আমার সুন্দর হয়। আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি এখন রুটি বানাবো, একটা বড় করে একটা রুটি বানাবো। এখান থেকে কেটে কেটে আমি পুরিটা বানাবো। আপনারা চাইলে এভাবে সুন্দর করে বাসায় রান্না করে খেতে পারেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের পুরি অনেক সুন্দর মজাদার একটা খাবার। আমি এখানে এক চামচ নারকেলের ইগুলো দিলাম ভাজা, ওগুলো দিয়ে আমি এখানে সুন্দর করে গিলাস দিয়ে একটা কেটে নিলাম। এখন এটা যেন মুখটা ফেটে না যায় তেলে ভাজতে যাই, এই জন্য আমি হালকা মুখ মেরে ডিজাইন করে নিলাম। আমি অফ ক্যামেরায় সব পুরিগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এখানে আমি তেল দিব, তেলটা গরম হলে আমি পুরিগুলো ছাড়বো। সবগুলো পুরির মধ্যে আমি কিছু কিছু পুরি এখানে ছাড়বো। আপনাদের চাইলে এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পুরিগুলো ভাজা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।